শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জাকের পার্টি কর্তৃক আয়োজিত জনসভা ও র‍্যালি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং জাকের পার্টি দিনাজপুর জেলা সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। যেহেতু জাকের পার্টির অনুষ্ঠান, সেহেতু জাকের পার্টি সম্বন্ধে দু একটা কথা বলতে হয়। আমি আজকে শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরে দু একটা কথা বলি। সকল পার্টির খেলা শেষ, জাকের পার্টির বাংলাদেশ। এ কথাটা এই কারণেই বলছি আমি, আমাদের স্বাধীনতার পরে 54টি বছর পার হয়ে গেছে। একে একে আমাদের সামনে যত পার্টি আছে সবারই খেলা আমাদের দেখা হয়েছে। এরা কেমন খেলতে পারে, কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কেউ খুনে চ্যাম্পিয়ন, কেউ রক্কাটাতে চ্যাম্পিয়ন, কেউ পাচারে চ্যাম্পিয়ন। জাকের পার্টি কিন্তু ক্ষমতা কেন্দ্রিক দল নয়, এটা আদর্শ কেন্দ্রিক দল। মানুষের আদর্শ, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানুষের মধ্যে প্রচার প্রয়াস করাই এর মূল লক্ষ্য। তবে ধৈর্যের একটা সীমা থাকে। এই বাংলার মানুষকে সেই ব্রিটিশ থেকে শুরু করে আজ পর্যন্ত যে জুলুম অত্যাচার চলছে,
আরে হিট হলে যাবে।
এই অত্যাচার আমরা কিন্তু 36 বছর পার করে আসছি, আমরা কিন্তু বাইরে বের হইনি। আমরা আমাদের আদর্শ নিয়েই ছিলাম, আদর্শ নিয়ে এখনো আছি। তাই বাংলার জনগণকে এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার তাগিদে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে। আজকে হয়তো আপনারা বুঝতে পারবেন না, আজকে হয়তো আপনারা বুঝতেছেন না আমাদের দেশের উপরে শকুনের চোখ কিভাবে পড়ছে, আপনারা সকলেই হয়তো বা কিছুটা অনুভব করতেছেন। আমাদের দেশে কি পরিমাণে দুর্নীতি, কি পরিমাণে খুন খারাপি, কি পরিমাণে মব কায়েম হচ্ছে, এটা আপনারা বুঝতে পারতেছেন।
হবে না, হবে না, শক্ত জিনিস লাগে।
জ্ঞানী মানুষ হয় আসলে একটা ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না। একটা ভালো প্ল্যাটফর্ম পাইলে এই দুর্নীতিবাজদের পিছনে কেউ থাকতো না, কিন্তু আসলে কি করবে, প্ল্যাটফর্মই তো নাই।
তাহলে ওটা হেড হলে চোর ঘুরবে, হেড হোক।
যাও, জাকের পার্টির আদর্শ 36 বছরে প্রমাণিত হয়েছে। জাকের পার্টি কোনো খুনের সঙ্গে জড়িত নাই, জাকের পার্টি কোনো টেন্ডারবাজির সঙ্গে জড়িত নাই। তার ছোট্ট একটা প্রমাণ দিই, সারা বাংলায় জাকের পার্টির কোনো নেতা কর্মীর জাকের পার্টির চেয়ারম্যান তো দূরের কথা, কোনো নেতা কর্মীর নামে কোনো রাষ্ট্রদ্রোহ বা কোনো রকমের দুর্নীতির মামলা আমার জানা মতে নাই। যেহেতু আমরা দুর্নীতি করি না, সেহেতু আমাদের নামে মামলাও নেই। তো আমাদের পবিত্রতা, জাকের পার্টির পবিত্রতা জাকের পার্টি প্রমাণ দিয়েছে। এটা শুধু জনগণকে জানানোর প্রয়োজন বিদায় জাকের পার্টির চেয়ারম্যান একসঙ্গে সারা বাংলাদেশের সকল ইউনিয়নে এই জনসভাগুলো করতেছে মানুষকে জানানোর জন্য। এবং আগামী 29শে নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের দাওয়াত
দেখি দেখি জাম লাগে গেছে।
এবং জাকের পার্টির চেয়ারম্যানের সেই দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার আহ্বান আমরা সারা বাংলাদেশে করছি।
বটতলা, বটতলা, বটতলা। আপনি কোথায় আছেন বলেন?
থাক আঙ্কেল, রাখে দেন।
আপনি আছেন কোথায়?
তো যাও, অত্র এলাকার সম্মানিত জনতা, ভাই বন্ধু সকলকেই আকুল আবেদন করতেছি, আপনারা জাকের পার্টি সম্বন্ধে একটু
কি বললাম? বটতলা। আরে ভাই, বটতলা হলে 10 মাইল, বীরবল কাহারোল
জানুন, জাকের পার্টি সম্বন্ধে একটু বুঝুন।
দিনাজপুর 10 মাইল, কাহারোল।
আমাদের এই দেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমাদের এই দেশের দায়িত্ব কার হাতে দেওয়া যায়, আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যেন না যায়, সেজন্য এতগুলা দলের মাঝে আমাদেরকে নির্বাচন করতে হবে কোন দলটি সঠিক পথে আছে, কোন দলে কোনো দুর্নীতি নাই, কোন দলে কোনো দুর্নীতি হওয়ার সম্ভাবনা নাই।
কোথায়? সভাপতিকে ফোন দেন, সভাপতিকে ঝগড়া করবেন, সভাপতিকে ফোন দেন।
সেই বিবেচনা করে দেশটি যেহেতু আমাদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা যেন প্রশ্নবিদ্ধ না হই, আমাদের দেশটা আমাদেরকেই গড়াইতে হবে, আমাদের সম্পদ আমাদেরকেই রক্ষা করতে হবে। যাই হোক, অনেক কিছু বলার ইচ্ছা ছিল, শারীরিকভাবে আমি ভালো নাই। আর সর্বোপরি কথা হলো, এখানে আশা করছিলাম আমি অনেক মানুষ হব, আসলে কথা বলতে হলে সামনে অনেক মানুষের দরকার।
সেটাও নাই, অনেক রোদ, অনেকেই বাজারে বসে আছেন, বুঝতে পারতেছি। তবে কেয়ামতের মাঠে এর থেকে বেশি রোদ হইতে পারে, এর থেকেও বেশি রোদ হইতে পারে। তো আমাদের সামনে প্রধান অতিথি, বিশেষ অতিথি আছে, ওনারা মূল্যবান বক্তব্য রাখবেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যারা বাজারে, বাড়িতে, মাইক যতদূর যায়, যারা শুনতেছেন সকলকেই আমাদের প্যান্ডেলের নিচে আসেন, জাকের পার্টির নেতৃবৃন্দের কাছে কথাটা শুনেন, আসলে কি বলতে আসছি আমরা একটু শুনেন, বিবেক বিবেচনা আপনারা নিজেরাই করবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের নেক হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।